ডিম পিঠা, যেটা সবাই আমরা কম বেশি তৈরি করতে পারি, তবে এই ডিম পিঠাটা অনেকের ক্ষেত্রেই তৈরি করলে ডিম পিঠা অনেক বেশি খাস্তা বা ক্রাঞ্চি হয় না, যা খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের নাস্তায় তৈরি করব শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে পুরো পরিবারের জন্য ডিম পিঠা। তবে আজকের রেসিপিতে কিছু টিপস থাকবে, এগুলো আপনারা ফলো করলে আপনাদের প্রত্যেকটা পিঠাই ক্রাঞ্চি আর মুচমুচে হবে, আর এই পিঠা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখন ডিম পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, তার সাথে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ, আর এখানে আমি ব্যবহার করছি অরেঞ্জ ফ্লেভার। আপনারা চাইলে এলাচির গুঁড়া দিয়েও এই ডিম পিঠা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রেও খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। তো আমি একটি ডিম দিয়ে তৈরি করছি, এই পরিমাণে পিঠা তৈরি করলে কিন্তু পুরো পরিবারে 5 জনে খেতে পারবে এরকম তৈরি করছি। আপনারা যদি বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটা আরেকটু নিতে হবে। এখন দিয়ে দেবো এখানে দেখতে পাচ্ছেন 1/4 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। তো মিলিগ্রামে হিসেব করলে এখানে 60 মিলির মতো তেল আছে।
এখন যদি
কেউ তেলটা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের পিঠা অনেক বেশি ক্রাঞ্চি আর মুচমুচে হবে না। চাইলে আপনারা বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন তেলের পরিবর্তে। যখন সব কিছু ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। পিঠা স্বাদ বৃদ্ধি করার জন্য দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণে সাদা তিল। তবে এই সাদা তিলটা একদমই অপশনাল, তবে দিয়ে তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। এর সাথে দিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে এখানে বেকিং পাউডার। কোনো রকম কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। আর এই 1 চামচের 4 ভাগের 1 ভাগের বেশি কিন্তু বেকিং পাউডারও দেওয়া যাবে না। সেক্ষেত্রে যখন এই পিঠা ভাজবেন তখন পিঠা অনেক বেশি ফুলে যাবে আর ভিতরটা অনেক বেশি ফ্লাফি হবে আর ক্রাঞ্চিও হবে না, খেতে ভালো লাগবে না। অবশ্যই কিন্তু এই টিপসগুলো ফলো রাখবেন, মানে ফলো করবেন, তাহলেই কিন্তু আপনাদের পিঠাগুলো প্রত্যেকটাই অনেক বেশি ক্রাঞ্চি আর মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এখন যদি কেউ মনে করেন যে আমি অনেক বেশি ক্রাঞ্চি করব না, এই পিঠাগুলো নরম করেই তৈরি করব, সেক্ষেত্রে এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিবেন। এখন ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যদি দেখেন যে আটার পরিমাণ একটু বেশি হয়ে গেছে তাহলে হালকা একটু লিকুইড দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারেন। তবে বেশি করে দুধ বা পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করা যাবে না, তাহলে আবার এই পিঠাগুলো অনেক বেশি খাস্তা হবে না। তো এখন ডোটা তৈরি হয়ে গেছে আর এই ডোটা কিন্তু কোনো রকম রেস্টে রাখা যাবে না, সাথে সাথেই বানিয়ে নিতে হবে। এখন একটু রোলের মতো করে আমি একটু কেটে নেব, যাতে সবগুলো বিস্কুট মানে পিঠা দেখতে একই রকম হয় আর একই সাইজের হয়। একই সাইজের হলে দেখতে কিন্তু ভালো লাগে।
তো এখন একটু গোলাকার করে নেব। তো গোলাকার করে নিয়ে তারপরে সবগুলো ঢেকে রেখে দিতে হবে, নয়তো দেখা যায় উপরটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। যখন আমি পিঠার শেপ দেব তখন কিন্তু পাশ থেকে আবার ফেটে যাবে, তখন দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এখন বাটিতে সবগুলো মিষ্টির মতো মানে বলগুলো নিয়ে একটু ঢেকে রেখে দেব, আর এইদিকে আমি পিঠার শেপগুলো দিয়ে দেব। একদমই ইজি, আর অনেকেই বুঝতে পারবেন দেখলেই, হয়তো অনেকেই এইভাবে তৈরিও করছেন, তবে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় এইটাই একদম সহজ পদ্ধতি। যত পাতলা করে তৈরি করবেন আপনার এই পিঠা কিন্তু তত বেশি মুচমুচে আর ক্রাঞ্চি হবে। অবশ্যই এই টিপসগুলো আপনারা ফলো করবেন। অনেকেরই অনেক বেশি কমপ্লেন করছে আমার কাছে যে এই পিঠা তৈরির ক্ষেত্রে তাদের পিঠাগুলো অনেক বেশি ক্রাঞ্চি হয় না, ভেতরটা নরম থেকে যায়। তো আশা করি আজকের টিপসগুলো ফলো করে আপনারা বাসায় তৈরি করলে আপনাদের পিঠাগুলো এরকম ক্রাঞ্চি হবে। এখন ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখনই এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। অতিরিক্ত তেল গরম করে তারপরে যদি আপনি এই পিঠা দেন সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত ফুলে যাবে আর উপরটায় কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই এক এক ব্যাচ কমপক্ষে 8 থেকে 9 মিনিট সময় ধরে তারপরে ভেজে নিতে হবে, সেক্ষেত্রে ভেতরটাও অনেক বেশি ক্রাঞ্চি হবে। তাই এখন সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আপনার হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই ঝটপট বিকেলের আড্ডায় বা বাচ্চাদের টিফিনে এই ডিম পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।